ঠিক না ভাই? পাঁচটা আঙুল দিয়ে কিন্তু আপনি সব কিছু ধরতে পারেন, ছয় আঙুলটা আপনার কাজে লাগে।
লাগে না।
কিন্তু আজকে আমি এখানে বসে দেখলাম যে এই আঙুলও কাজে লাগে। কেমন একটা যুক্তি যে আমরা অনেক জায়গায় উপদেষ্টা আনি, বিভিন্ন সংগঠন উপদেষ্টা উপদেষ্টা বানিয়ে রাখছে, এই পর্যন্ত শেষ, ও যায় পয়সা নেই, এই পর্যন্ত শেষ। কিন্তু আজকে আমি আমার সভাপতি থেকে শুনলাম যে আমাদের থেকে কি চায়, কি চায় উপদেশ।
উপদেশ, উপদেশ, পরামর্শ,
আপনি উপদেশ দিবেন, পরামর্শ চায়। শুধু কি পরামর্শ?
সহযোগিতা,
এই করো করো ওই পর্যন্ত শেষ, করো করো ওই পর্যন্ত শেষ, সবক আদায় করে না নাকি?
না। না।
ওই টিচারই সবচেয়ে ভালো যে টিচার সবক দেয় সবক নেয়। ওই উপদেষ্টাই বড় উপদেষ্টা যিনি কি করে উপদেশ দেয় এবং বাস্তবায়ন করার জন্য তাহা কি করে
সহযোগিতা করা,
সহযোগিতা করে। কথা পরিষ্কার? যেহেতু আপনারা অনেকেই উপদেষ্টা এখানে আছেন মানুষের একজন, ঠিক নয় কি? আমার যেই কাজ আপনাদের সেই কাজ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সর্বপ্রথম বয়স্কদের মধ্যে দিন কবুল করেছে কে? মাশাআল্লাহ, অনেকেই জানেন। এই জন্য আপনাদের উপদেষ্টা বানানো হয়েছে আমার মনে হয়। আমার অনেক রুগী আসছে পিকনিকে, সেখানে একটা রুগী আসছে, দেখলাম অনেক সাথে নাই, আমার অনেক আছে, আরও অন্য কাজও আছে আমার। হ্যাঁ, এই যে উপদেষ্টা যারা আছি আমরা, উপদেষ্টা কেন আছি আমরা? উপদেশ দেওয়ার জন্য। হ্যাঁ, উপদেশ দিয়েই শেষ নয়, আমরা উপদেশ বাস্তবায়নের জন্য কী করবো? সহযোগিতা করবো। শুধু সহযোগিতা নয়, কাজটা হয়েছে কিনা তার জন্য কী করবো? এইটাই আমি আমার সভাপতি থেকে পেয়ে গেছি। হ্যাঁ, আমি বলবো আজকে আপনাদের, সন্তান বাবার কাছে চায়, ঠিক নয় কি? উনি বলছে যে আমরা কি আপনাদের সন্তানের সমতুল্য। আসলে বয়সে আমার বড়, আমার সিনিয়র, অনেকে সিনিয়র আছে, কিন্তু উনি কি বাবার সমতুল্য সম্বোধন করছে আপনাদেরকে। তাহলে কি সম্মানের জায়গা রাখছে কে? সন্তান। এখন সন্তানের কিছু চাহিদা, আমি অনেক কিছু আলোচনা করতাম, সময় স্বল্পতা আমি করতে পারবো না। সন্তানের কোনো চাহিদা দেখেন, আপনি যখনই ঘরে যান সন্তান আপনি কি করে
ঝগড়া করে।
জাবড়ায় ধরে, তা আমার সন্তান ধরে, আপনাদের ঘটনা যায় না, নিশ্চয়ই ধরে বাবা কি আনছে, মানে ছেলের জন্য মেয়ের জন্য কি আনছে, এটা যখন পেয়ে যায় সন্তান কি হয়? সন্তুষ্ট, ঠিক না ভাই?
জি।
কথা কি বুঝাতে পারছেন আপনাদেরকে? আমি আমার উদ্দেশ্যটা থাকলে আমি দায়িত্বটা ঠিক মতো বলতে পারতাম। তা আমরা যারা দায়িত্ব পালন করছি, আদমজি ওই সুলতান ভাই আছে না, আদমজি থেকে হাইটা কান্দা করে গেছে, এখন তো মোটামুটি ভালো জামা দেখতেছেন না, আমি মনে করি এটা আমার জন্য ভালো, আমার জন্য আর কি।
পাঁচ দিন সাত দিন গোসল করার সুযোগ পাই না, পুলিশ জানবে, বলবো বলবো। আপনারা যারা দায়িত্ব পালন করতেছেন এখন খুব টাইম টাইম করতেছেন, খুব সুন্দর করতেছেন। আমাদের এয়ানত নেওয়ার দেওয়ার মতন মানুষ খুবই কম ছিল। আজ থেকে বিশ বছর আগে কথা বলতেছি, একুশ বছর আগে কথা বলতেছি, অনেকে জানেন, তরুণ ভাইরা যারা জানেন আর কি, অনেকে ছিলেন না। আজকে আলহামদুলিল্লাহ সিদ্ধিরগঞ্জ থানাকে দুইটা ভাগ করা হয়েছে, উত্তর এবং দক্ষিণ, ঠিক না? দক্ষিণের সভাপতি ছিলেন, মানে আগে যেটা সিদ্ধিরগঞ্জ থানার সভাপতি ছিলেন মাওলানা ফারুক সাহেব নাকি, সরি হ্যাঁ সেক্রেটারি, সেক্রেটারি উনি আমার সাথে সিদ্ধিরগঞ্জ উমরা করছেন, উনি আমাকে অনেক দুঃখের কথা বলছেন। তো সেই প্রসঙ্গে যাবো না, শুধু কথা কি বলেন তো বলতেছি এই জন্য আপনাদের কাছে শোনার জন্য না, আমাকে আমল করার জন্য। সন্তানের চাহিদা পূর্ণের জন্য আপনি কি করতেছেন? বাজার থেকে নিশ্চয় কিছু নিয়ে আসতেছেন। আমার সভাপতি এখানে বলছে যে আমরা আপনাদের সন্তান সমতুল্য, আপনাদের পরামর্শ, আপনাদের সহযোগিতা কামনা করব, ঠিক নাকি? আপনারা করতে রাজি?
ইনশাল ইনশাল ইনশাল।
করতে রাজি? সত্যি কে কে করতে রাজি? হাত উপর করুন। সবাই করবেন না? মাশাআল্লাহ। যদি সবাই করে থাকেন, সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে এই যে জমিটা, এইটার মধ্যে আমি বলবো আমি ওনাকে অনেক আগে থেকে চিনি। আমি নাইনটি থ্রি থেকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত, মানে চরমোনাইয়ের সাথে সম্পৃক্ত নাইনটি থ্রি থেকে। বয়স এখন কত হতে পারে আপনাদের ধারণা? পঞ্চাশ প্লাস, ঠিক না? কম বেশি। তাইলে আমি কত বছর মোটামুটি কি বাইশ তেইশ বছর, চব্বিশ বছর নাকি? এর মধ্যে অনেক উত্থান পতন দেখছি আমি। আমি মতলব থানার সভাপতি ছিলাম, বিভিন্ন সংগঠনের দায়িত্ব ছিলাম। এবার আমি যেটা কথাটা বলবো, বাহরাইনে আমি তেরো বছর সেক্রেটারি, তিন বছর সভাপতি ছিলাম ইসলামী আন্দোলন। আপনারা সহযোগিতা করবেন কীভাবে? মৌখিক মৌখিক করবেন, আর্থিক কাজে।
না, কাজে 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 কাজে।
সর্বপ্রথম আমি উপদেষ্টা হওয়ার যোগ্যতা অর্জন আমি করব। একটু দেরি হচ্ছে নাকি ভাই? কথা কন্টিনিউ করবো না? সরি। সর্বপ্রথম আমি আমার যোগ্যতা অর্জন করব। আমি যখন উপদেষ্টা, আমি যে উপদেশ দেব সেটা যোগ্যতা আমি অর্জন করবো প্রথমে। সেটা কি? কোরআন ও হাদিসের জ্ঞান। পরিষ্কার। আপনার অনেকে ওলামা কেরাম এখানে, এখানে আমার চাইতে ভালো বিজ্ঞ, অভিজ্ঞ, বয়োজ্যেষ্ঠ এবং কি অনেক সংগঠন করছেন এবং কি দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনাদের। কিন্তু তারপর আমি আমার সকল উপদেশ থেকে আমার যোগ্যতা শুরু করব। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা আমাদের কাছে অর্থ চাইবেন, পরামর্শ চাইবেন, আপনারা যারা দায়িত্বশীল আছেন আপনাদের যোগ্যতা অর্জন করতে হবে। ছোট্ট একটা মেসেজ দিচ্ছি আপনাদের। কোনো রাষ্ট্রীয়ভাবে যদি কোনো সোলজারকে তৈরি করতে হয়, মানে কি সেনাপতি, ঠিক না? এদের কি ট্রেনিং দেওয়া হয়?
জি না।
না ট্রেনিং ছাড়া ছেড়ে দেয়? যদি ট্রেনিং ছাড়া ছেড়ে দেওয়া হয় সে রাষ্ট্রকে কি করতে, সেভ করতে পারবে না। প্রথম সে তাকে নিজকে কি করবে, গুলিবিদ্ধ করবে।
কারণ শত্রুর সামনে কিভাবে সে নিজেকে সেভ করবে সেই কৌশল জানে না, ঠিক নয় কি?
ঠিক।
অতএব কারণে সে যত মানে যতক্ষণ পর্যন্ত ট্রেনিং প্রাপ্ত না হয়, প্রাপ্ত ট্রেনিং প্রাপ্ত না ততক্ষণ তাকে কি হয়, সোলজার হিসাবে, সৈনিক হিসাবে পাঠানো হয় না। আমরা যারা দায়িত্বশীল আছি অবশ্যই অবশ্যই আজ থেকে এখান থেকে ওয়াদা করতে, অনেক অফিসে নাই, অবশ্যই অবশ্যই আপনি সাংগঠনিক জ্ঞান পরিপূর্ণভাবে অর্জন করতে হবে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতেই হবে, বিকল্প কোনো কথা নাই। আমার বাসায় এখানে যারা আমাকে চিনেন এই পাশে একজনের মধ্যে আগে আপনাদের জামে মসজিদের খুব জোর করে এখান থেকে তো অনেকেই নাই মনে হয়, আমাকে সভাপতি দিয়েছিল, আমি বলছি না, আমি সৌদি আরব আমার সেক্রেটারি সভাপতি দিয়ে রাখছি। আমি বলবো এতটুকু কথা যে আমি থাকি না, দশ দিন বাংলাদেশে, দশ দিন সৌদি আরব, দশ দিন বাহরাইনে, আমাকে পাবেন না, তারপরে একজনকে দিয়ে গেছে কেন আল্লাহ আলম। কিন্তু আমি আপনাদের আমাকে উপদেশটা কেন দিয়েছেন আপনারা? আমি থাকতে পারি, তারপর উপদেশটা দিয়েছেন, ঠিক নয় কি? আমি উপদেশটার দায়িত্ব অবশ্যই অবশ্যই যারা পরিমাণ হলে আমি পালন করবো, যারা পরিমাণ হইলে আমি পালন করবো, আপনারা তো করবেন নাকি? সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের যে সৌদি আরব বাবর বাহিনীকে আপনারা আমার সামনে হোক, আমি আর দুই দিন আছি বাহরাইনে, ইয়া বাংলাদেশে, সৌদি ইয়া বাহরাইন, বাংলাদেশে সৌদি আরব। অতএব এই দুই দিনের মধ্যে আপনারা যদি সম্ভব হয় পাঁচ থেকে দশজন লোক নিয়ে আমার সামনে হাজির করবেন, এইখানে হোক যেখানে আমি আপনাদের একজন কথা বলবো। কেন? জমিদার রেজিস্ট্রি। আমার আমার শ্রদ্ধাভাজন আমার বাবার সমতুল্য আমার জামিরুদ্দিন সাহেব, ওনারা আমার সঙ্গে অনেক ভালো সম্পর্ক ছিল, আমি ওনাকে অনেক আগে থেকে মহব্বত করি, উনিও বলছেন এই কথা, আমার সিনিয়র। জমিটা যতক্ষণ পর্যন্ত রেজিস্ট্রি না করবেন ততক্ষণ আপনি এই জমি কী করতে পারেন না অফিসের। আজকে উনি সুস্থ আছে, কালকে অসুস্থ হয়ে পড়বে, আজকে উনি মন ভালো আছে, কালকে ওনার সন্তানেরা কথা পরিষ্কার না আমার। তৃতীয় হচ্ছে এই অফিসের কে কি দিছে আপনার শুনছেন, আমার নাম বলছে, আমি চাচ্ছি যে আমার নাম একদমই না বলা, আমার নাম একদম উচ্চারণ না করে আমি শুধু মুখ করে দিব, তারপর যেহেতু ওনার সিস্টেম বা ইয়ে সকলকে উদ্বুদ্ধ করার জন্য গানের কথা বলা, ঠিক নয় কি ভাই? এখন এই দানটা যদি আমি আপনি সবাই সম্মিলিতভাবে করি তাহলে জমিদার রেজিস্ট্রির জন্য কমসে কম কত টাকা দরকার সেলিম সাহেব? কত টাকা দরকার রেজিস্ট্রি?
রেজিস্ট্রিতে পঞ্চাশ প্লাস।
পঞ্চাশ প্লাস, আমরা আঠারো জন।